আজকে সোহরাওয়ার্দী আমাদের শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে এসেছি আমাদের যারা আহতরা ছিলেন তাদেরকে দেখার জন্য। গত চার মাসে এখানে আহতের সংখ্যা ছিল প্রায় বিরানব্বই জন, যাদেরকে তারা এখানে ট্রিটমেন্ট দিয়েছেন। বেশিরভাগকেই রিলিজ করে দেওয়া হয়েছে এবং সবাই কিন্তু গানশট ইনজুরি ছিল এবং বিভিন্ন জায়গায় ইনজুরি, কাঁধে ইনজুরি ছিল বা পায়ে ইনজুরি, পেটে ইনজুরি, এই ধরনের ইনজুরিড লোকজন ছিল। এবং পরবর্তীতে বর্তমানে আছে শুধুমাত্র ছয়জন এবং ছয়জনের সবাই কিন্তু হচ্ছে পেটে তাদের গুলি লাগ গুলি লেগেছিল এবং পেটে গুলি লাগলে একটা দীর্ঘমেয়াদী ট্রিটমেন্টের মধ্যে দিয়ে তাদেরকে যেতে হচ্ছে। এবং আমরা হসপিটালে যারা ওখানে স্টাফরা ছিল তাদের সাথে কথা বললাম, রোগীদের সাথে কথা বললাম, তাদের কোনো ধরনের ইনকনভিনিয়েন্স আছে কিনা চিকিৎসাকে কেন্দ্র করে। তো রোগীদের যেটা কথা যে সরকারি হাসপাতালে যেটা সমস্যা হয়, কিছুদিনের মধ্যে মেডিসিন ফুরিয়ে যায়। মেডিসিন ফুরিয়ে গেলে পরবর্তীকালে রোগীদের বাইরে কোনো প্রাইভেট জায়গা থেকে, প্রাইভেট হসপিটাল থেকে বা দেখা যায় যে কোনো একটা ফার্মাসি থেকে ওষুধগুলো কিনতে হচ্ছে, খরচটা নিজ থেকেই দিতে হচ্ছে, বা হয়তো রিসিটগুলো দিলে হসপিটাল সেই অনুযায়ী টাকা দেয়। বাট এই যে সব মানে সরকারি হসপিটালের একটা সিস্টেম যে মেডিসিন আসবে, কয়েকদিনের মধ্যে মেডিসিন ফুরিয়ে যাবে, এরপর সেকেন্ড স্টক আসবে, এই পদ্ধতির মধ্যে দিয়ে দেখা যায় রোগীদের আরো বেশি হয়রানি হয়, আর আমাদের যারা হসপিটাল স্টাফ স্টাফ তাদের জন্য এক ধরনের হয়রানির শিকার হইতে হয়। তাই সরকারের কিন্তু এই সাপ্লাই চেনটা মেনটেন করা অনেক বেশি দরকার, যাতে কোনো ধর রোগীরা সার্বক্ষণিক যাতে তাদের মেডিসিনগুলো থাকে, সার্বক্ষণিক যাতে হচ্ছে তাদের ইঞ্জেকশনগুলো, তাদের হচ্ছে প্রপার ট্রিটমেন্টগুলো যাতে তারা অন্তত পাইতে পারে, এটা মেনটেন করাটা অনেক বেশি জরুরি। আবার আমরা রোগীদের সাথে যখন কথা বললাম যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে তারা কেমন সাহায্য পেয়েছেন, তো তাদের বক্তব্য ছিল জুলাই স্মৃতি ফাউন্ডেশন তাদের কাছ থেকে ইয়েগুলো নিয়ে গেছে, তাদের ইনফরমেশনগুলো নিয়ে গেছে, তথ্য প্রমাণগুলো নিয়ে তথ্যগুলো নিয়ে গেছে এবং যাচাই বাছাই করে হয়তো কিছুদিনের মধ্যে টাকাগুলো দিবে। তো আমাদের সাথে বৈষম্যবিরোধী মেডিকেল টিমের একজন ছিল এবং একই সাথে হচ্ছে রক্তিম জুলাই আহতদের সংগঠনের একজন ব্যক্তি ছিল এবং তারাও আমাদের সাথে একই সাথে এসেছেন এখানে আহতদেরকে দেখার জন্য। এবং তা সেখানে
আপা, আপনাদের বক্তব্যটা আসলে কি? যারা হতাহতদের বিষয়ে আপনাদের অবস্থানটা কি?
আমাদের হতাহতের বিষয় বিষয় নিয়ে অবস্থান খুবই ক্লিয়ার যে আসলে গত যখন আগস্ট মাসের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পরে সরকারের কিন্তু তখনই দরকার ছিল একটা টিম গঠন করে সমস্যাগুলো সমাধান করে ফেলা। আগস্ট মাসের মধ্যেই এই বিষয়গুলো সমাধান করা এবং আহতদের লিস্টটা আজকে তিন মাস সাড়ে তিন মাসের মধ্যেও কিন্তু আহতদের লিস্টটা ক্লিয়ার না। এবং যারা শহরাঞ্চলে আছে তারা কিছুটা পরিমাণ হলেও রিসিটগুলো দিলে হসপিটাল সেই অনুযায়ী টাকা দেয়। বাট এই যে সব মানে সরকারি হসপিটালের একটা সিস্টেম যে মেডিসিন আসবে, কয়েকদিনের মধ্যে মেডিসিন ফুরিয়ে যাবে, এরপর সেকেন্ড স্টক আসবে, এই পদ্ধতির মধ্যে দিয়ে দেখা যায় রোগীদের আরো বেশি আরো বেশি হয়রানি হয়, আর আমাদের যারা হসপিটাল স্টাফ স্টাফ তাদের জন্য এক ধরনের হয়রানির শিকার হইতে হয়। তাই সরকারের কিন্তু এই সাপ্লাই চেনটা মেনটেন করা অনেক বেশি দরকার, যাতে কোনো ধর রোগীরা সার্বক্ষণিক যাতে তাদের মেডিসিনগুলো থাকে, সার্বক্ষণিক যাতে হচ্ছে তাদের ইঞ্জেকশনগুলো, তাদের হচ্ছে প্রপার ট্রিটমেন্টগুলো যাতে তারা অন্তত পাইতে পারে, এটা মেনটেন করাটা অনেক বেশি জরুরি। আবার আমরা রোগীদের সাথে যখন কথা বললাম যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে তারা কেমন সাহায্য পেয়েছেন। তো তাদের বক্তব্য ছিল জুলাই স্মৃতি ফাউন্ডেশন তাদের কাছ থেকে ইয়েগুলো নিয়ে গেছে, তাদের ইনফরমেশনগুলো নিয়ে গেছে, তথ্য প্রমাণগুলো নিয়ে তথ্যগুলো নিয়ে গেছে এবং যাচাই বাছাই করে হয়তো কিছুদিনের মধ্যে টাকাগুলো দিবে। তো আমাদের সাথে বৈষম্যবিরোধী মেডিকেল টিমের একজন ছিল এবং একই সাথে হচ্ছে রক্তিম জুলাই আহতদের সংগঠনের একজন ব্যক্তি ছিল এবং তারাও আমাদের সাথে একই সাথে এসেছেন এখানে আহতদেরকে দেখার জন্য। এবং তা সেখানে
আপা, আপনাদের বক্তব্যটা আসলে কি? যারা হতাহতদের বিষয়ে আপনাদের অবস্থানটা কি?
আমাদের হতাহতের বিষয় বিষয় নিয়ে অবস্থান খুবই ক্লিয়ার যে আসলে গত যখন আগস্ট মাসের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পরে সরকারের কিন্তু তখনই দরকার ছিল একটা টিম গঠন করে সমস্যাগুলো সমাধান করে ফেলা, আগস্ট মাসের মধ্যেই এই বিষয়গুলো সমাধান করা এবং আহতদের লিস্টটা আজকে তিন মাস সাড়ে তিন মাসের মধ্যেও কিন্তু আহতদের লিস্টটা ক্লিয়ার না। এবং যারা শহরাঞ্চলে আছে তারা কিছুটা পরিমাণ হলেও চিকিৎসা পাচ্ছেন, কিন্তু যারা গ্রামাঞ্চলে আছেন তাদের কি পরিস্থিতি, তারা কিভাবে আসলে সার্ভাইভ করছেন, এটা ভাবা আসলে খুবই কঠিন। এবং সরকারের পক্ষ থেকে শুধুমাত্র ঢাকা কেন্দ্রিকভাবে চিকিৎসা ব্যবস্থাটাকে এখনো পর্যন্ত সীমাবদ্ধ করে রাখা হয়েছে। সারা বাংলাদেশে তাদের যেভাবে ছড়িয়ে চিকিৎসা ব্যবস্থা চিকিৎসা সেবাটা দেওয়া দরকার ছিল সেটা সরকার এখনো পর্যন্ত করতে পারেনি। এটার অন্তত তারা একটা পরিকল্পনা হাতে নিতে পারে যে কিভাবে করে সারা বাংলাদেশে যারা আহতরা আছে তাদেরকে একটা অন্তত তাদের সবসময়ই খোঁজ খবর রাখার একটা চেইন তৈরি করা, এটা এটা করাটা খুব জরুরি। কারণ গতকালকে যে যে ভাইয়া মারা গেল, আমাদের যে ভাইটা মারা গেল উনি কিন্তু আব্দুল্লাহ ভাই মারা গেছেন।
আপা, এখন সুনির্দিষ্ট কোনো দাবি কি আছে আপনাদের সরকারের প্রতি?
না, আমাদের ওই স্পেশাল কোনো দাবি নেই। এখানে আহতদের সংগঠনগুলো কিন্তু বিভিন্ন ধরনের দাবি নিয়ে গতকালকে সচিবালয়ে গিয়েছিলেন, আমরা তাদের প্রতি সহমত জানিয়েছি। এবং এখানে আহতদের পুনর্বাসন করা, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, তাদের দ্রুততম সময়ের মধ্যে টাকার ব্যবস্থা করা, টাকা দেয়া, এগুলো খুব বেশি জরুরি, এগুলো আমরা মনে করি। আর আগামীকালকে আর আজকে নামাজের পরে আমরা রায়ের বাজার বধ্যভূমিতে যাব। আমরা জানি যে ইন্টারনেট শাটডাউনের সময়ে প্রচুর মানুষ তাদের লাশ গায়েব হয়ে গেছে এবং হসপিটালগুলো থেকে বেওয়ারিশ হিসেবে লাশ দাফন করে দেওয়া হয়েছে এবং বধ্যভূমিতে কিন্তু গণকবর পাওয়া গেছে। আমরা আজকে রায়ের বাজার বধ্যভূমিতে যাব এই গণকবরগুলো দেখার জন্য। আপনারা যদি হসপিটালগুলোতে যান, হসপিটালগুলো নিজ জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করছে এবং আমরা যখন রোগীদের সাথে কথা বলেছি, রোগীরা বলেছেন যে তারা ফ্রি ট্রিটমেন্ট পেয়েছেন এবং অনেক জায়গায় আমার আমরা বলেছি যে অনেক ডাক্তার ছিলেন ছিলেন যারা আসলে খুবই আন্তরিক এবং তারা চেষ্টা করেছেন সর্বোচ্চ সেবাটা দিতে। তবে আমরা এখানে যেটা স্পষ্টভাবে বলা দরকার, সরকারের পক্ষ থেকে একটা প্রপার প্ল্যানিং ছিল না, একটা রোডম্যাপ থাকে কিভাবে তারা আসলে আহতদের চিকিৎসাটা করবেন, কিভাবে সামনের দিকে দিনে হচ্ছে আহতদের পুনর্বাসন করবেন, কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। এখনো পর্যন্ত সরকার কোনো প্রপার আহতদের তালিকা, নিহতদের তালিকা কিন্তু প্রেজেন্ট করতে পারেনি। এটা তাদের একটা বড় ধরনের ব্যর্থতা। এই যার কারণে দেখা যাচ্ছে একই মানুষ সে কিন্তু বিভিন্ন জায়গায় তার ইনফরমেশনগুলো দিয়ে বেড়াচ্ছে এবং বিভিন্ন ধরনের সিন্ডিকেট এখানে ফাংশন করছে, যে সিন্ডিকেটগুলো আহতদেরকে ব্যবহার করে না নিজেদের একটা স্বার্থ হাসিল করার চেষ্টা করে বা তাদের থেকে নানান ধরনের ঘুষ নেওয়ার চেষ্টা করে। এই মানে তাকে বলা হয় যে আপনাকে টাকা আদায় করে দিব, আপনি আমার কিছু পরিমাণ টাকা পয়সা দেয়। তো এই ধরনের সিন্ডিকেটগুলো ভেঙে ফেলার জন্য সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিতে হবে এবং উদ্যোগ নিয়ে দ্রুততম সময়ের মধ্যে এখানে একদম প্রকাশ্য, একদম পাবলিক একটা নোটিশ, একটা একটা হচ্ছে পাবলিক ভিজিবল একটা নোটিশ এখানে দিতে হবে যে এতজন আহত, এতজন নিহত হয়েছে। এটাই আসলে সরকারের, আমি আমি মনে করি যে সরকারের একটা বড় বড় সফলতা হবে।